নমস্কার, কেমন আছেন সবাই? Basundhara vlog-এ নতুন একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজ বুধবার, এখন বাজে সকাল 5টা মতো। কিছুক্ষণ পরেই কিন্তু শুরু হবে মহালয়া। যাই হোক, একটু আগে থেকেই কিন্তু প্রচণ্ড পরিমাণে বিদ্যুৎ চমকানি, তারপর বৃষ্টি, মেঘ সব কিছুই হচ্ছিল। যাই হোক, সকলকে জানাই মহালয়ার প্রীতি এবং শুভেচ্ছা। দেবীপক্ষ শুরু হয়ে গিয়েছে, সেই জন্য দেখুন রৌদ্র, তাপ সমস্ত কিছু বা গরম থেকে আমরা বেশ একটু মুক্তি পেয়ে গেছি। রাত্রির থেকেই মানে ভোর 3টে থেকেই একটু বাতাস সহ বৃষ্টি কিন্তু শুরু হয়ে গিয়েছিল। এখনও বৃষ্টিটা শুরু হলো। তো চলুন এবার নিচের দিকে যাওয়া যাক। নিচে চলে এসেছি আর এখন বাজে 7টা মতো। ওর পাপা ফেসবুকে আমাদের একজন জামাইবাবু রয়েছে পাশে, তো সেই জামাইবাবু হচ্ছে অ্যাড দিয়েছিল যে তাদের প্রচণ্ড পরিমাণে এরকম মাছ পড়ছে তাদের বাড়িতে। তাদের বাড়িটা হচ্ছে প্রজাবাড় খেয়ার একেবারে সামনে। তো যারা এই নদীতে পোঁটা জাল এড়ে থাকেন বা এমনি জাল ফেলেন, এই ধরনের মাছ ধরে থাকেন, তো ওনাদের বাড়িতেও এরকমই লোকজন আছেন যারা এরকম মাছ ধরে থাকেন। তো সেই জন্য তাদের বাড়িতেও প্রচুর পরিমাণে মাছ পড়ছিল। তো আমরা দেখে ফেসবুকেই দেখেছি, দেখে বলেছিলাম যে আমাদের জন্য 500-র মতো রাখতে। তো এটা 700 গ্রামের মতো রয়েছে, আমাদের কাছ থেকে অনেকটাই কম দাম নিয়েছে। তো আমরা এগুলো নিয়ে এসেছি। দেখুন কি সুন্দর সাইজের চিংড়ি মাছগুলো এবং প্রত্যেকটার পেটে একেবারে ডিমে ভরা। দেখুন প্রত্যেকটার পেটের মধ্যেই কিন্তু ডিম রয়েছে। দেখতেও লাগছে ভারী সুন্দর এগুলোকে। দেখুন, এই দেখুন, ডিম ভর্তি থাকার জন্য এগুলোর কারোর পাগুলোকে কেটে ফেলা যায়নি, সবার পাগুলোই রয়েছে এবং সুন্দরভাবে ডিমগুলোও রয়েছে। সেই জন্য বেশি ঘষা মাজা করে ধোয়াও যায়নি, ধুতে গেলে এই ডিমগুলো আবার ছাড়িয়ে ছাড়িয়ে পড়ে যাচ্ছে। মেয়ের জন্য বানাবো আজকে একটু চিংড়ি মাছ দিয়ে পেঁপে আলু দিয়ে একটু ঝোল। তবে মেয়ের জন্য যেটা হবে সেটা আবার চিংড়ি মাছ নয়, সেটা আবার রয়েছে চিংড়া মাছ। সেটা আবার পড়েছিল কালকে, এই ঠাকুমা যে গিয়েছিল বড়শি নিয়ে আমাদের পুকুরে, সেখানেই এই চিংড়া মাছটি পড়েছে। দেখুন এটার সাইজও বেশ একটা বড় ধরনের। এটা খেয়ে নিলেই মনে হয় মেয়ের পেট ভর্তি হয়ে যাবে। যাই হোক, ওর জন্য একেবারে অল্প স্বল্প মশলা দিয়ে রান্না করব। তার জন্য আগে চিংড়া মাছটিকে সুন্দরভাবে নুন হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। তারপর হচ্ছে এটাকে ভেজে তরকারিতে দিয়ে দেবো। দুদিন থেকে যেরকম পরিমাণে গরম ছিল, তো আমরা ভেবেছিলাম যে প্রচণ্ড পরিমাণে গরম থেকে কবে মুক্তি পাবো। যাই হোক, মোটামুটিভাবে কিন্তু রাত থেকে অনেকটাই সুন্দর পরিস্থিতি এসে দাঁড়িয়েছে। যত যাই হোক না কেন দেবীপক্ষের শুরু, প্রত্যেকটা মানুষ এতটা কষ্টের মধ্যে আছে সেটা দেবী দেখতে পারেননি, সেই জন্য রাত থেকেই বৃষ্টিটা নামিয়ে দিয়েছেন।
তবে এখন অনেকটাই বৃষ্টি বন্ধ হয়ে গেছে, তবে মেঘলা আকাশটি রয়েছে, হতেও পারে বৃষ্টি, আবার নাও হতে পারে। গরমটা যে একেবারে কমে গেছে তা নয়, তবুও অনেকটাই নিস্তার। মাছটিকে সুন্দরভাবে ভেজে নেব। ব্যাস, মাছটি আমার সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নেব। তুলে নিয়েছি। এবার তরকারিটা চাপিয়ে দেব। মা বাদ বাকিদের জন্য তরকারি বা ভাত সব কিছু বাইরের উনুনে করে নিচ্ছে, আমি এখানে মেয়ের জন্য করে নেব। পেঁয়াজটা দিতে গিয়ে আমার হাতে বেশ একটু চোট লেগে গেছে। চোট লেগে গেছে মানে পেঁয়াজটা তেলের উপর দিতে না দিতেই একটা পেঁয়াজ হঠাৎ করে হাত থেকে পড়ে গিয়ে তেলটা একেবারে ছিটকে আমার আঙুলে পড়েছে। তো জায়গাটা ভীষণ গুলগুল করছে। তরকারিটা চাপিয়ে দিয়ে দেখছি ওটাকে কি করা যায়। নুন হলুদটাও দিয়ে দিলাম সুন্দরভাবে। হাতটা বেশ জ্বলছে, এই দেখুন এই জায়গাটা। তবে প্রথমে আমি হলুদ লাগিয়েছিলাম, তারপর মনে হলো মায়ের সেই টোটকা। মায়ের টোটকা বলতে কিছুদিন আগে মায়ের হাতে গরম ফ্যান পড়ে গিয়েছিল বেশ খানিকটা। তবে সেখান থেকে দেখলাম মা আবার হাতটাকে ভালোভাবে মানে একটু হালকাভাবে জলটা বুলিয়ে নিয়ে সেই জায়গাটাতে অনেকটা পরিমাণে লবণ দিয়ে দিয়েছিল, মানে একটু লবণটা দিয়ে আর কি ওই জায়গাটাতে বুলিয়ে দিয়েছিল। দেখুন ঢাকনা খুলেও দিলাম, আর সেদ্ধ হয়েছে নাকি একটু দেখে নেব। দেখে নিয়ে এরপরে এতে মাছটি অ্যাড করে দেবো। তো মাকে দেখেছিলাম ওই জায়গাটাতে সুন্দরভাবে নুন ঘষে নিতে, তো আমিও সেই মতো প্রথমে হলুদ লাগিয়েছিলাম, তারপরে হঠাৎ মনে হতে হাতটা ধুয়ে নিয়ে আবার কিন্তু লবণ লাগিয়ে নিলাম। তো দেখলাম মোটামুটিভাবে কিন্তু অনেকটাই আরাম পাওয়া গেছে এবং যেই জ্বলুনিটা ছিল সেই জ্বলুনিটা আর নেই। তবে এখনও পর্যন্ত কোনো ঢুলি বা ফোসকা পড়া কোনো কিছুই হয়নি, তার মানে হয়তো ঠিকই আছে, কোনো সমস্যাও নেই। মাছগুলোকে দিয়ে দিলাম, কারণ এই মাছটাকে অল্প একটু ভেজে নিতে হয়, তারপর হচ্ছে জলে যত ফুটবে তত ভালো, না হলে বেশি ভাজতে গেলে আবার এই মাছ নাকি শক্ত হয়ে যায়। তরকারিটা আমার হয়ে গেছে, এবার বন্ধ করে দেবো গ্যাসটি। মেয়ে আমার একেবারেই জল খেতে চায় না, জল খাওয়ার চোর যাকে বলা যায়, সেই জন্য ওকে একটু শরবত করে দিলে সুন্দরভাবে খেয়ে নেয়। তো দেখলাম 2-3 দিন ধরে বোনেরা শরবত করে করে দিচ্ছে, সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। আর ওকে যদি ওর বোতলটা ধরিয়ে দেওয়া হয়, বোতলটাকে নিয়ে একে মারবে ওকে মারবে, বোতলটা ছুঁড়ে ফেলে দেবে। তার থেকে ভালো একটু শরবত করে দিই। বাড়িতে লেবুর রসও রয়েছে অফুরন্ত, সেই জন্য শরবত করে দিলাম। বোতলে করে ধরা ছিল লেবুর রসটি, সেই জন্য বোতলটাকে নামিয়ে নিয়ে এসে সুন্দরভাবে একটু লেবুর রসটা দিয়ে, নুন আর লেবুর রস শরবত মানে এখন তো আর চিনি বা বাতাসা কোনো কিছুই দেবো না, মানে মিষ্টিটা একেবারেই দিচ্ছি না, শুধুমাত্র নুন লেবুর জলটুকু। ব্যাস, ওর এই ছোটো গ্লাসটি রয়েছে, দেখুন কত ছোটো গ্লাস, এটাতে করে দিলে খেলার ছলে খেয়ে নেবে।
আমার একটা ভাইঝি সে এসছে আমার মেয়ের জিনিসগুলো দেখবে বলে আর কি, যে বলছে বোন কি জিনিসগুলো কিনেছে সেগুলো আমাকে একটু দেখাও, সেই জন্য ওকে নিয়ে এসেছি যে বোনের জিনিসপত্রগুলো। সাথে সাথে ও যে জামাগুলো পরবে বা কখন কোনটা পরবে ওকে সেটাই বলছি আমি। তো ওকে সব কিছুই দেখাচ্ছি। ও সবসময় আমার মেয়ের জিনিসপত্র দেখে বা ও মোটামুটি খেলতে আসে মেয়ের সঙ্গে, খেলাধুলোগুলো করে। এই জামাটা আপনাদের দেখানো হয়নি, এই জামাটা গতকাল গিয়ে কিনে নিয়ে এসেছি। এই জামাটাও খুব সুন্দর, এই জামাটা ওর পাপা কিনে দিয়েছে ওকে। তবে আমি এবছর মেয়েকে কিছুই কিনে দেবো না, তার কারণ হচ্ছে মেয়ের এত পরিমাণে জামা পরে রয়েছে যে আমি আর কিনেই দিচ্ছি না। কারণ যখন ওর জামার দরকার হবে তখন তো আমি আছি, বাদ বাকি সময় যে যা দিচ্ছে দিতে থাক, সেজন্য আমি আর এক্সট্রা করে এবছর আর কিছু দেবো না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে খুব শীঘ্রই আমার পরবর্তী আরেকটি ভিডিওতে।